আজকের কাঁঠালতলী বাজারের বা আশেপাশের সমন্বয়ে যে নামটা দিছে ক্লাবের, humanity for human foundation and burning fire club. আসলে নামটা অনেক কঠিন, কিন্তু এই নামের যে অর্থটা, এটার মহত্বটা অনেক বড়। আমরা যারা আমরা যে জায়গায় আছি, মানে আমি যে জায়গায় আছি, আমার নিচে যারা আছে বা তার নিচে যারা আছে, বা এখানে আমাদের সামনে যে যে ইয়াং জেনারেশন, যারা আগামীর প্রস্ফুটিত ফুল যেটাকে বলে, গোলাপের কলি দেখছি না আমরা, গোলাপ ফুলে ফুল ফোটার আগে কিন্তু কলি হয়। আমাদের যে শিশু বাচ্চা, এরা হলো আমাদের ভবিষ্যৎ কলি। তা আজকে এখানে উপস্থিত আমার ইউপি সদস্য দুইজন, সাইফুল এবং উজ্জ্বল ভাই, পাশাপাশি এলাকার মান্যগণ্য এবং আমার সামনে উপবিষ্ট এই এলাকারই আগামী তারুণ্যের অহংকার যারা, সকলকেই, বিশেষ করে এই ক্লাবের সভাপতি, সেক্রেটারি যারা আছে, আজকের এই অনুষ্ঠানটা করার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই সমস্ত প্রোগ্রাম বা এই ধরনের অনুষ্ঠানগুলা তোমাদেরকেই মানায়। আমরা যারা, আমি একজন ক্লাব প্রিয় মানুষ, খেলাধুলার সাথে সম্পৃক্ত ছিলাম আমার লাইফের। আমি এখনও গত পরশু দিনও মোহামেডান আর বসুন্ধরা কিংসের খেলা আমি ঢাকার থেকে আমার আমার পরিবার সহ বসুন্ধরা কিংস মাঠে পুরা খেলা দেখে আসছি আমি। সেখানেও কিন্তু এই হিউম্যানিটির কাজটা খেলার মাঠেও হয়েছে। আমরা গ্যালারিতে সকলে, আমি নিজে, আমার ছেলেরা, রাস্তায় প্রচুর জ্যাম, সাড়ে তিন ঘন্টা আমি জ্যাম পাড়ি দেখেছি শুধু গার্মেন্টস শ্রমিকরা এই ফিলিস্তিনিদের জন্য তাদের প্রতিবাদ, তাদের ভাষা, যদি সুযোগ থাকতো যুদ্ধে যাওয়ার, আমার মনে হয় বাংলাদেশের কেউ বাদ থাকতো না, ঠিক আছে? কারণ আমাদের যে মানবতা, আমরা ইউটিউবে ফেসবুকে যে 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 জিনিসগুলো দেখি, এগুলো আমাদের পশম দাঁড়ায় যায় যে এটা যদি যেমনি ইয়ার আগে মায়ানমারে হয়েছে, রোহিঙ্গা যে আমাদের বাংলাদেশে প্রায় বিশ লক্ষ রোহিঙ্গা যারা অবস্থান করছে, তাদের থেকে নৃশংস হত্যাকাণ্ড চলছে হলো ফিলিস্তিনিতে, আমাদের মুসলমান ভাইদেরকে মারা হচ্ছে। তো এটা আসলে আমরা এইখানে যে ক্লাবের যারা আছে, তারা যে আজকে এই যে ছোট্ট আকারে হলেও এটার যে প্রতিবাদটা, এটা আমার বিশ্বাস যে এটা স্বয়ং আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাবে এটা। আর মুসলমানদের, আমাদের যারা ওখানে এখনো যারা মা বোন ভাই বোন যারা জীবিত আছে, তাদেরকে যেন আরো সুরক্ষায় রাখে, এই কামনা থাকবে। পাশাপাশি আমি এই ক্লাবের যারা সকলকেই আমি অনুরোধ করব যে সকলেই যেন আমরা এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ জন বা ষাট জন ইয়াং জেনারেশন যারা সিনিয়র আছে, বা এই সিনিয়রদেরকে দেখে জুনিয়র আজকে যারা এখানে উপস্থিত, ওদের কিন্তু এখানে থাকার কথা না, রাত নয়টা বাজে, তারপর ওরা এখানে উপস্থিত। আমি সকলকে অনুরোধ করব প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমরা একটা করে ভালো কাজ করার চিন্তা ভাবনা করব। কেন আমরা যদি ষাট জন লোক থাকি, তাহলে আমাদের এই ষাট জন থেকে আমরা ষাটটা ভালো কাজ করতে পারবো। আর এই ষাটটা ভালো কাজ হলে আমার এলাকার মান উন্নয়নটা একটু হলে চোখে পড়বে।
আমি কিন্তু চেয়ারম্যান হওয়ার কথা ছিল না, বা এই জায়গায় আমার আসারই কথা না, আমার জগৎটাই ছিল অন্য জগৎ। আমি রাজনৈতিক অঙ্গন থেকে ছেড়ে চলে গেছি প্রায় ত্রিশ বছর আগে, কিন্তু আবার রিটার্ন করতে হয়েছে। একজন আমার গার্জেন আমাকে এখানে রিটার্ন করাইছে। আসছি, আপনাদের সকলের ভালোবাসা দোয়ায় আমি চেয়ারম্যান হয়েছি। আমি আমার চেয়ারম্যান হওয়ার পর থেকে অনেক বাধা বিপত্তি পাড়ি দিয়ে হলেও আমার ইউনিয়নটাকে আমি সুন্দর করে সাজানোর একটা প্ল্যানিং করছি যে আমি এইভাবে কাজ করব, সকলকে সাথে নিয়ে। সেখানে হয়তো খারাপ ভালো মন্দ সব কিছু মিলিয়ে একজনের ভালো লাগবে একজনের ভালো লাগবে না, এটা নিয়েই সমাজ ব্যবস্থা। তারপরেও আমরা চেষ্টা করতেছি আমাদের মেম্বাররা সকলেই যার যার অবস্থান থেকে ভালো কিছু করে এলাকাটাকে একটা ভালো জায়গায় আনার জন্য। এই ইয়াং জেনারেশন যারা এখানে, আমি তাদের কাছে অনুরোধ করব যে আমাদের সর্বপ্রথম আমাদের এলাকার থেকে যে জিনিসটাকে উৎখাত করতে হবে, সেটা আমার আপন ভাই হোক, আমার আপন ভাগ্নে হোক, আমার আপন ভাইস্তা হোক, নেশা। যদি আমাদের ভিতর থেকে কেউ নেশা করে, আমরা যদি পাঁচজন লোক জানি, তাহলে তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে তাকে কঠিনভাবে মারধর না, তাকে কঠিনভাবে বোঝানো, তাকে কাছে টাইনা না, তাকে দূরে ঠেলে দেওয়া না। আমি কিন্তু আমার লাইফে নেশা কিন্তু অনেক প্রকারের হয়, সিগারেট যারা খায় এটাও কিন্তু একটা নেশা, যারা জর্দাতে পান খায় এটাও কিন্তু একটা নেশা, আবার যারা ড্রিঙ্কস করে মানে মদ খায় এটাও একটা নেশা, যারা বিয়ার খায় এটাও একটা নেশা। কিন্তু আমাদের সমাজ ব্যাধিতে যে মারাত্মক ব্যাধি ছড়াইছে সেটা হলো ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল। এটাকে আমরা খারাপ জগতের একটা দৃষ্টান্ত হিসাবে দেখি। আমার কথা হলো যে আমার এলাকার ইয়াং জেনারেশন যারা আছে তারা যেন কোনোভাবেই এই ইয়াবা ট্যাবলেট, হিরোইন, গাঁজা এই ধরনের কোনো নেশার সাথে যেন সম্পৃক্ত না হইতে পারে। আমি তাহলে মনে করব যে আমাদের এই ক্লাবের যে নামের, এই নামের স্বার্থটা পূর্ণ হবে। আর যেহেতু কিছু কিছু উন্নয়নমূলক কাজ তোমাদের মাধ্যমে হচ্ছে, এখন থেকে আজকের থেকে নতুন বর্ষ, শুভ নববর্ষ, আমাদের এই চোদ্দশো বত্রিশ সনে আমরা পাড়া দিয়ে ফেলেছি। আজকে থেকে আমরা এইটা শপথ করি, প্রতিদিনই আমরা একটা ভালো কাজ করব সকলেই, আর প্রতিদিনই আমরা মিথ্যাকে বর্জন করবো, আমরা কেউ মিথ্যা কথা বলবো না। তাহলে কি হবে, যখনই চর্চায় আসবে, যাব আমাকে দিয়ে বুঝাইয়া দিই, আমি নয় বছর আগের মামুন আর এখনকার মামুন আকাশ পাতাল ডিফারেন্স। আমি আগে মিথ্যা কথা বলতাম, আমি আগে টাকার প্রতি লোভ ছিল, আমি একজনকে ক্ষতি করার চিন্তা ভাবনা করতাম, আমি একজনের জিনিস নেওয়ার চিন্তা করতাম। এই নয় বছর পরে এসে আমি সব বাদ।
আমি পারতপক্ষে সারাদিন একটা মিথ্যা কথা বলি না, যেটা করি না। আমি কারো অর্থের দিকে আমার লোভ নেই, কারো সম্পদের দিকে আমার লোভ নেই। আমি নিজে পরিশ্রম করি, পরিশ্রম করে নিজে উপার্জন করি, এই উপার্জনের টাকা দিয়ে আমি নিজে ভালো থাকি। পাশ-, পাশাপাশি দুরস্থ মানুষ যারা আছে আমার কাছে আসলে আমি কখনোই তাদেরকে ফিরিয়ে দিই না। এই ক্লাবের প্রত্যেকটা উন্নয়নের সাথে আমি থাকতে পারলে আমি নিজেকে সার্থকতা মনে করব। এই কমিটি যারা আছে এই ক্লাবের সকলের কাছে অনুরোধ থাকবে, আজকে থেকে বা আমরা কালকে আগামীকাল থেকে এলাকার আমাদের এই এলাকায় কে কে দুরস্থ পরিবার আছে আমরা জানি, যারা নিরীহ পরিবার, তাদেরকে একটা কি কাজটা করে দিলে তাদের জন্য ভালো হবে। আমাদের একটা বেকার মানে এরকম একটা ছেলে আছে যার বাবা বেকার বা কাজ পারে না, অসুস্থ, কিন্তু সে ভালো স্টুডেন্ট, তাকে একটা জায়গায় আমরাও যদি ব্যাকআপ করি সে ভালো পড়ালেখা করে ভালো একটা জায়গায় যাবে। এরকম আছে যে আমাদেরই এক মা বোন, তার স্বামী নাই, ভালো করে খাইতে পারে না, তার দিকেও আমার একটু নজর দেওয়া দরকার আছে। আমার এই ইয়াং জেনারেশন যদি এই কাজটা করে, প্রত্যেকটা কাজের সাথে আমি থাকবো, এখানে যতটুকু অর্থনৈতিক ব্যয় লাগবে আমি করে দেবো ইনশাল্লাহ। এটা পাশাপাশি আমাদের অনেক নিরীহ ফের মানে নিম্ন স্তর, আমরা যেটা বলি মানে নিম্নবিত্ত পরিবার, যার সামর্থ্য ইচ্ছা আছে সামর্থ্য নাই। কীরকম আমার ছেলে বিয়ে করাবো বা আমার মেয়েকে বিয়ে দিব, দশজন লোক খাওয়াবো, সেই সামর্থ্য আমার নাই, কিন্তু আমার মন মানসিকতা আছে খাওয়ানোর। আমরা তাদেরকে খুঁজে বের করি, তাদের পাশে যাই, সে যেন বিশ জন লোককে খাওয়াইতে পারে, আমরা সেই অ্যারেঞ্জটা করি। আমি এর আগে একবার একটা প্রোগ্রামে আমি মনে বলছিলাম যে আমরা একশো চেয়ার করি, দশটা টেবিল করি, পাঁচটা ডেক করি। এখানে ডেকোরেশন যদিও আমাদের আছে, আমরা ভাড়া দেব না। এখানে এর নাম কি তো জাহিদ, ডেকোরেশন ভাড়ার ব্যবসা করে, আলহামদুলিল্লাহ ওর এটা রিজি রোজগার করুক, আমরা ওর রিজিকে হাত দেবো না। কিন্তু আমরা নিরীহ পরিবার যাদের এটা ভাড়া করার সামর্থ্য নাই, তাদেরকে যদি আমরা এই সাপোর্টিংটা দেই, তাহলে আমার মনে হয় যে মানবতার এই হিউম্যানিটি যে লেখা লেখা হয়েছে, এটা সার্থকতাটা ওই দিন পূর্ণ হবে। তা আমরা আমাদের এলাকার এই উন্নয়নের স্বার্থের যে কাজগুলো আছে, এগুলো যদি আমরা সকলে মিলে করতে পারি, তাহলে সকলে সকলের অবস্থান থেকে যার যেটুকু অ্যাবিলিটি আছে যদি করি, তাহলে আমার মনে হয় আমাদের সমাজের ব্যবস্থাটা অনেক সুন্দর হবে। তা আমরা সকলকেই আমি আমার তরফ থেকে আগামীর দিনগুলো যেন আমাদের সুন্দর যায়, সকলে সুস্থ থাকবেন, সুস্থতা কামনা করে আজকের এই প্রোগ্রামে থেকে আমরা ভালো কিছু করবো এই প্রত্যয় নিয়ে সকলেই আগামীর দিনগুলো যেন আমরা সুন্দরভাবে কাটাইতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।